নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। যেমনটা বলা হয়েছে যে ইউপিএসসি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ পঁচিশ উচ্চমাধ্যমিক পাশে বিভিন্ন একাডেমিতে চাকরির সুযোগ, শূন্যপদ রয়েছে আটশো তেষট্টিটি। তো বন্ধুরা, কীভাবে করবেন এর জন্য আবেদন, কারাই বা করতে পারবে, কী কী বা ডকুমেন্টস লাগবে, কবে থেকে শুরু, কবেই বা শেষ, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই ইউপিএসসি রিক্রুটমেন্ট সম্বন্ধে ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভারতের সকল উচ্চ মাধ্যমিক পাস ও ডিগ্রি অর্জনকারী প্রার্থীদের জন্য চাকরির দারুণ সুখবর। গত এক দুই দিন আগে ইউপিএসসি তথা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে Air Force Academy, Indian Military Academy, Indian Naval Academy আরও বেশ কয়েকটি একাডেমিতে কর্মী নিয়োগ করা হবে প্রায় আটশো জনের বেশি। তবে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই একজন ভারতের নাগরিক হতে হবে। তাহলে ভারতের যে সমস্ত নাগরিক এখানে অর্থাৎ ইউপিএসসির পক্ষ থেকে প্রকাশিত পদগুলোতে আবেদন করতে আগ্রহী, তারা শীঘ্রই দেখে নিন। যোগ্যতা, নিয়োগের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আজকের আমাদের এই ভিডিওতে জেনে নেওয়া যাক। ইউপিএসসি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ পঁচিশের বিবরণ, পদের নাম ও শূন্যপদের সংখ্যা। ইউপিএসসির মাধ্যমে প্রার্থীদের যেসব পদে নির্বাচিত করা হবে সেসব পদের নাম ও শূন্যপদের সংখ্যা নিচে। ইন্ডিয়ান নেভাল একাডেমি মোট বত্রিশটি শূন্যপদ, ইন্ডিয়ান মিলিটারি একাডেমি মোট একশোটি শূন্যপদ, এয়ারফোর্স একাডেমি মোট বত্রিশটি শূন্যপদ, নেভাল একাডেমি মোট ছত্রিশটি শূন্যপদ, অফিসার্স ট্রেনিং একাডেমি মোট দুইশো ছিয়ানব্বইটি শূন্যপদ, জাতীয় প্রতিরক্ষা একাডেমি মোট একশো কুড়িটি শূন্যপদ, জাতীয় প্রতিরক্ষা একাডেমি মোট বিয়াল্লিশটি শূন্যপদ, জাতীয় প্রতিরক্ষা একাডেমিতে মোট দুইশো আটটি শূন্যপদ রয়েছে। যোগ্যতার মানদণ্ড, শিক্ষাগত যোগ্যতা। এখানে আবেদন করার জন্য প্রার্থীদেরকে উচ্চ মাধ্যমিক পাস, বি টেক ও ডিগ্রি কমপ্লিট করতে হবে। আবেদন পদ্ধতি, আবেদনকারী প্রার্থীরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তার জন্য প্রথমে ইউপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মের পেজে যাবেন। তারপর অনলাইনের মাধ্যমে আবেদনকারীকে দরকারি তথ্যসমূহ দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন। তারপর দরকারি নথিগুলো সাইজ অনুসারে আপলোড করবেন। সর্বশেষে অ্যাপ্লিকেশন ফি জমা দিবেন এবং পাশে থাকা সাবমিট বটনে ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে দেবেন। অ্যাপ্লিকেশন ফি, এখানে আবেদনের জন্য এসসি, এসটি ও মহিলা প্রার্থীদের কাছ থেকে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়নি এবং বাকি অন্যান্য প্রার্থীদের কাছ থেকে অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে মাত্র দুশো টাকা। অ্যাপ্লিকেশন ফি অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। আবেদনের তারিখ, অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হলো এগারো বারো দু হাজার চব্বিশ, শেষ তারিখ একত্রিশ বারো দু হাজার এবং পরীক্ষার তারিখ হলো তেরো চার দু হাজার পঁচিশে। নিয়োগ পদ্ধতি: আবেদনকারীদের এখানে লিখিত পরীক্ষা, বুদ্ধিমত্তা পরীক্ষা, ব্যক্তিত্ব পরীক্ষা, মনতান্ত্রিক যোগ্যতা এবং পরীক্ষা, তার সাথে ইন্টারভিউর মাধ্যমে চাকরিতে নির্বাচিত করা হবে। তো বন্ধুরা, এই ছিল ইউপিএসসির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা এই চ্যানেলে আপনাদের জন্য চাকরি সম্বন্ধিত সমস্ত আপডেট সবার আগে আপলোড করে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।